থানাকুলির ময়ালে বন্যা পরিদর্শনী রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না হুগলি ডিএম ও মুক্তা আরজা আরামবাগ সাংসদ মিতালি বাগ তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী প্রাক্তন বিধায়ক কৃষ্ণ পদসাত্রা জেলা পরিষদের সদস্য সাইনা সুলতানা এছাড়াও ছিলেন দীপেন মাইতি হায়দার আলী টুপাল ইলিয়াস চৌধুরী সহ বিভিন্ন এলাকায় তৃণমূল কর্মীরা উপস্থিত আছেন খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা বন্যা দুর্গতদের পাশে রাজ্য সরকার আছে জানালেন মন্ত্রী বেচারাম বান্না ময়াল কাঠের ব্রিজ পরিদর্শন করলেন হুগলির খানাকুল থেকে অসীম চক্রবর্তীর রিপোর্ট বিজ্ঞাপনও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ দপ্তরে নাইন নাইন জিরো থ্রি জিরো সেভেন জিরো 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 সেভেন বিউরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজে সাংবাদিকতা দাদা বিভিন্ন জায়গাতে খালগুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ হচ্ছে এতে করে চাষিরা দাবি করছে এর বিরুদ্ধে খরাব ব্যবস্থা নেওয়া হবে এবং আগামী দিন খানাকুলোর বুকে যতগুলি খাল আছে আমরা সংস্কার করব এবং সুইচ গেটের মাধ্যম দিয়ে কৃষক তার প্রয়োজনীয় জল যেরকম ব্যবহার করবে আবার বন্যার সময় মাঠের জল যাতে দ্রুত নেমে যায় সমস্ত রকম জল বিপজ্জনক অবস্থায় রয়েছে কারণ নদীর জল বাড়ছে ছোট একদিকে বাঁকুড়া পুরুলিয়া থেকে যে নদী দ্বারকেশ্বর এসেছে দ্বারকেশ্বরের নদী জল উঠছাচ্ছে আস্তে আস্তে এবং বিবিসি থেকে প্রায় আধ লক্ষ জল আজকে ছেড়েছেন তার প্রভাব হয়তো আগামীকাল করব সেজন্য আগাম সতর্কতার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাঠিয়েছেন ম্যাম আছে এমপি রয়েছেন আমাদের আমাদের বিধায়ক রামেন্দ্র সিংহ রায় রয়েছেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র তাবেলা এবং আমরা এখানকার সকল জনপ্রতিনিধির নিয়ে আমরা দেখে গেলাম দেখার উদ্দেশ্য একটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ এই পরিস্থিতিতে একটা প্রাণও যেন না যায় সেজন্য আগাম সতর্ক সতর্কতা বার্তার জন্য বিভাগীয় সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা মিটিং করেছি আমরা যা বুঝলাম ব্লক স্তর থেকে জেলা স্তর আমরা তৈরি রয়েছি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য এবং বিশেষ করে যে গ্রামগুলো প্রতি বছরই জলমগ্ন হয় সেই গ্রামগুলোয় শিশু কারা রয়েছে সেই শিশুর চিহ্নিতকরণ করা সেই ফ্যামিলিগুলোকে গর্ভবতী মা কারা রয়েছে তাদের চিহ্নিত করা এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের চিহ্নিত করে নিরাপদ স্থানে তাদেরকে তুলে আনা এবং আজ থেকে আমাদের ভিডিও সাহেবরা প্রচার শুরু করেছেন যে নদী সংলগ্ন যে বস্তি রয়েছে গ্রাম রয়েছে তারা যাতে দ্রুত বিপজ্জনক অবস্থা পরিস্থিতি হলে যাতে দ্রুত সরে যায় সেজন্য মাইক প্রচার চলছে এবং আমরাও এইসব গ্রামবাসীর কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে করজোরে আবেদন করব যে তারা যেন পুলিশ প্রশাসন বিডিও প্রশাসনে কথা শুনে নির্দিষ্ট টাইমের মধ্যে বিপজ্জনক অবস্থার পরিস্থিতির মুখে তারা যেন প্রশাসনের কথা শুনে যেন তারা নিরাপদ স্থানে চলে আসে এবং যেখানে যেখানে থাকবে বিশেষ করে রেস্কিউ সেন্টারগুলো রয়েছে ফ্ল্যাট সেন্টার সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা স্কুলগুলোকে এবং প্রাইভের লজগুলোকেও আমাদের সাহেব বলা হয়েছে যে এমনকি এটাও বলা হয়েছে কোনো বয়স্ক মানুষ যদি অন্য কোনো গ্রাম পঞ্চায়েত যেখানে জলমগ্ন হয় না সেখানে যদি আত্মীয় স্বজন থাকে প্রয়োজন পড়লে অটো বা টোটো ভাড়া করে তার বাড়িতে আমরা বৈরকম পরিচিত এবং শুকনো খাবার আমাদের পর্যাপ্ত রয়েছে ঔষধ সাপে কাটা থেকে আন্ত্রিকের ঔষধ যেরকম পর্যাপ্ত রয়েছে তার সাথে সাথে তিরপল এবং শুকনো খাবার চাল এগুলো আমরা পরিস্থিতি মোকাবেলার জন্য জেলা প্রশাসন একদম প্রস্তুত রয়েছে এবং সেই প্রস্তুত হিসাবেই আমরা এখানে যেরকম জেলা পর্যায়ে ব্লক পর্যায়ে প্রতিনিধি অফিসার জনপ্রতিনিধি মিটিং করলাম তার সাথে সাথে আমরা পরিস্থিতি দেখে এলাম যেখানে আমাদের তার নদী বিপদসীমার উদ্ধ উঠে চলেছে এবং আমি আশা রাখছি যে এটুকু আমাদের কাছে খবর আছে যে বাঁকুড়া পুরুলিয়ায় বৃষ্টি রেটা কমেছে তাই আশা যে দ্বারকেশ্বরের জলটা অন্তত কমবে আর দামোদর যেহেতু আপনারা জানেন যে আমাদের কেন্দ্র টাকা দিতে এই না দেওয়ার জন্য আমাদের যে প্রকল্প ওয়ার্ল্ড ব্যাঙ্কের যে প্রকল্প আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান এই ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার জন্য ঘরে বারে ঘাটাল সাব ডিভিশন এবং আরামবাগের সাবডিভিশনকে ভুগতে হচ্ছে আমাদের অনেক আবেদন নিবেদন করা হয়েছে কেন্দ্রীয় সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যান যদি টাকা মঞ্জুর করতে করতেন তাহলে কিন্তু আরামবাগের খানাকুল পুরসুরা এবং হাটালের এই অংশের মানুষকে এইভাবে পরিস্থিতির সম্মুখীন হতে যদিও কেন্দ্রীয় সরকারের মুখ না হয়ে অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হাটাল প্রকল্পের প্রস্তুতি অলরেডি সব কিছু নিয়ে নিয়েছেন আশা রাখছি যে আগামী বর্ষায় সে প্রকল্প হয় এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বিশেষ করে আমাদের মুন্ডেশ্বরী এবং দামোদরের যে মুখ সেখানে আমাদের ইয়ে মহিলা মিশছে যেটা বেগর মুহি সেখানটা পরিষ্কার করার ফলে দামোদর এবং মঞ্জেশ্বরের জলটা টেনে বেড়ে যাচ্ছে কিন্তু আপনারা জানেন যে সেখানে জোয়ারের জল জোয়ারের জল অনু জল উঁচু হয় সেক্ষেত্রে খুব বিপদজনক অবস্থা তাই সার্বিক পরিস্থিতি বিচার করে একদম রাজ্য সরকারের সমস্ত বিভাগীয় বিভাগ হাসপাতাল পুলিশ রেস

কার এই নদীতে জল বেড়েছে কিন্তু আজকে জলের পরিমাণ যে জলটা হয়েছে সেটা তারকৃশ্বর দিয়ে হয়েছে এই জল যেটা যাচ্ছে এতে করে এ পর্যন্ত আমরা কোনো খারাপ পরিস্থিতি দেখলাম না কিন্তু আমাদের জেলার প্রশাসনিক বৈঠক আমরা এখানে এস টি এম পি আমাদের মন্ত্রী বেচারাম আমরা ছিলাম পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের মেম্বার পঞ্চায়েত জেলা পরিষদের সভাধিপতি সহকারী সভাধিপতি সবাই আমরা উপস্থিত ছিলাম আমাদের মন্ত্রী মশাই ডিটেলসে বলেছেন যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আজকেই একটা চিফ সেক্রেটারিদের দিয়ে বৈঠক করিয়েছে তারপরে এখানে আমরা বৈঠকটা করলাম কারণ খোলা রয়েছে যেটা এরপর যদি কিছু হয় কোনোরকম অসুবিধা হবে না আমরা গতবারে এখানেতে হেলিকপ্টার নামিয়ে উদ্ধার করতে হয়ে এখন এখানকার মানুষ বিশেষভাবে এই জলে ভয়টা কম থাকে তারা রিক্স নিয়ে ফেলে কিন্তু না আমরা বৈঠকে যেটা জানালাম যে এই রকম রিক্স মানুষকে দেওয়া যাবে না ডেঞ্জার জায়গাতে যে সমস্ত মানুষ বাস করে তাদেরকে অলরেডি বিডিওর তরফ থেকে এসডিওর তরফ থেকে পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সেগুলোকে চিহ্নিত করতে বলা হয়েছে সেই বাড়িগুলোতে বার্তা দিতে বলা হয়েছে যে যদি কোনো পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে কিন্তু তাদেরকে রেস্কিউ করা হবে এবং ফ্লাট এরিয়াতে আমাদের বেশ কিছু আমাদের বাড়ি করা আছে যেগুলোকে ফান্ড রিলিফ সেন্টার বলা হয় তারপরে তো স্কুল তারপরে যারা আমাদের শিশু এবং মাদার যারা প্রেগনেন্ট তাদেরকে হসপিটালেতে আগাম তুলে নিয়ে এসে তাদেরকে সেখানে রাখা তাদের পরিষেবা দেওয়া যারা বৃদ্ধ বা অসুস্থ তাদেরকে তুলে নিয়ে এসে এই রেস্কিউ ক্যাম্পে রাখা ফ্লাড সেন্টারে এগুলো আমাদের সব রকম আজকে আলোচনা হলো সেই নতুন সমস্ত ব্যবস্থা আমাদের হচ্ছে আশা করি খানাকুল বন্যা কবলিত জায়গা সেই জায়গাতে রাজ্য সরকার আগাম যে প্রস্তুতি নিয়েছে সেই প্রস্তুতির মধ্যে এখানকার মানুষের কোনো ক্ষতি হবে না এই বন্যা ইলে যেটা সমস্যা সবথেকে বেশি দেখা যায় যেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায় বিভিন্ন এলাকাতে হ্যাঁ সেটা অবশ্যই হয় কারণ হচ্ছে আপনারা জানেন খানাকুলের ভৌগোলিক অবস্থানটা ঠিক একটা কড়াইয়ের মতো আমরা যে রান্না কড়াইয়ের মতো সেই জায়গাতে চতুর্দিক থেকে জলটা গড়িয়ে সেই জায়গায় এসে স্ট্যাগ এবং এই জল দুটি বড়ো খাল আছে একটা হচ্ছে অরোরা খাল আর একটা হচ্ছে ঘুমরা খাল অরোরা খাল ইতিমধ্যে সংস্কার শুরু হয়েছে একটা পাট আর একটা পাট করার জন্যে সেখানেতে টেন্ডার অলরেডি হয়েছে এই ভোমরার খাল প্রায় বারো তেরো কিলোমিটার এইটাকেও আমরা প্রোজেক্ট করবার প্রস্তাব নিয়েছি এটাও স্টেট গভর্নমেন্ট এটাকেও সংস্কার করব তাহলে কী হবে খানাকুল যেটা নিচু জায়গা সেখান থেকে জলটা এবার এসে পড়বে কোথায় আমাদের দ্বারকেশ্বর নদীতে বা যেটা আমাদের পড়বে যেখানেতে দ্বারকেশ্বর রূপনারায়ণে যাচ্ছে দামোদর তারপরে মুন্ডেশ্বরী এসে মিষ্টি যেটাকে আমরা হাওড়া ডিস্ট্রিক্ট একদিক হাওড়া ডিস্ট্রিক্ট আর একটা মারোখানা পানসিউল এই জায়গাটা একটা ড্রেজিং করার আমাদের পরিকল্পনা চলছে জল ধারণের ক্ষমতাটা এইভাবেই যাতে খানাকুলকে রক্ষা করা যায় এরপর আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান এটা আমাদের কেন্দ্রীয় সরকার কোনোভাবে দীর্ঘদিন ধরে কোনো বরাদ্দ করছে না এবারের বাজেটেও দেখেছেন তার একটা শব্দও ব্যবহার করেনি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিকদেরকে বলেছেন এবং এই দিন আমাদের যে অধিবেশন চলছে বিধানসভার সেখানে তিনি তার বিবৃতিতে বলেছেন মাস্টার এই ঘাটাল মাস্টার প্ল্যানের রূপরেখা ইতিমধ্যে তৈরি হচ্ছে আগামী বছরের মধ্যে এটাকে পরিপূর্ণতা দেয়া সম্পূর্ণ স্টেটের অর্থ থেকে তিনি করবেন এটা করলে আরামবাগ খানাকুল গোঘাট সহ ঘাটালের বিস্তীর্ণ জায়গা এটা আমাদের এই বন্যার থেকে অনেকটা রেহাই পাবে এর মধ্যে আমাদের এটা রূপ না এটা ড্রেসিংয়েরও চিন্তাধারা আছে ওই খাটাল মাস্টার প্ল্যানে সেই ড্রেসিংটা হলে জল ধারণ ক্ষমতা থাকবে খানাকুল বন্যার থেকে অনেক রূপ এইটো গ্ৰুপে গেল গাঙৰ মোবাইলে